মেষ, আজকের রাশিফল। আজ দূরের যাত্রা সতর্ক হতে হবে। ব্যবসায়িক কাজের জন্য কিছু টাকা ঋণ করতে হবে। রাস্তাঘাটে হয়রানি বিষয়ে সাবধান। পুলিশ বা নিরাপত্তা বাহিনীর সাথে কোনো প্রকার বিরোধ জড়ানো যাবে না। বৃষ রাশি, দাম্পত্য সুখ শান্তি বিষয়ে সাবধান। অহেতুক কলহল বিরোধ জড়ানো যাবে না। গৃহস্থলী কাজে কারোর সাথে ঝামেলা হতে পারে। অংশীদারি ব্যবসা বাণিজ্য উন্নতির আশা। মিথুন রাশি, আজ শরীর স্বাস্থ্য বিষয়ে সতর্ক হতে হবে। কারোর সাথে কোনো প্রকার ঝামেলা না জড়ানোই ভালো। কাজের লোক ও কর্মচারীদের সাহায্য লাভের আশা। কর্কট রাশি, আজ প্রেম ভালোবাসা সাফল্য লাভের দিন। সৃজনশীল পেশাজীবীদের চলমান জটিলতা কেটে যাবে। সাংসারিক ক্ষেত্রে সন্তানের কোনো পরামর্শ আপনাকে লাভবান করবে। সিংহ রাশি, আজ পারিবারিক প্রত্যাশা পূরণের দিন। বাড়িতে আত্মীয় স্বজনের আগমন হবে। গৃহস্থলী কাজে মায়ের সাহায্য পাবেন। অনেকে আজ গৃহে পরিবর্তন করতে পারেন। কন্যা রাশি, সকল প্রকার বৈদেশিক যোগাযোগ উন্নতি হবে। পাড়া প্রতিবেশীর সাথে ঝামেলা অবসান হবে। সাংসারিক ক্ষেত্রে ছোট ভাই ও বোনের সাহায্য পাবেন। ব্যবসায়িক মধ্যস্থতার ভালো লাভ হবে। তুলা রাশি, আজকের দিনটি গৃহস্থলী কাজে উন্নতির। বাড়িতে আত্মীয় কুটুমের আগমন হবে। আয় রোজগারের ক্ষেত্রে ব্যবসায়িক সফল হবেন। হোটেল ও রেস্তোরাঁ ব্যবসা লাভের আশা। বৃশ্চিক রাশি, সামাজিক ও সাংগঠনিক কাজে সম্মানিত হবে। নিজের যোগ্যতা ও দক্ষতা দিয়ে আজ সকল কাজের উন্নতি। শারীরিক অবস্থা উন্নতি হবে। ধনু রাশি, প্রবাসীদের দেশে আগমনের যোগ। সাংসারিক ক্ষেত্রে ব্যয় বৃদ্ধি। পরিবার পরিজন নিয়ে কোথাও বেড়াতে যেতে পারেন। সাংসারিক ক্ষেত্রে জীবন সাথীর সাহায্য লাভ। মকর রাশি, দিনটি কাজে কর্মের উন্নতি। ব্যবসা বাণিজ্য ভালো লাভ হবে। বড় ভাই ও বোনের বিয়ে শাদী আলোচনা অগ্রগতি। গৃহস্থলী কাজে বন্ধুর পরামর্শ কাজে আসবে। কুম্ভ রাশি, আজকের দিনটি কর্মক্ষেত্রে সফলতা। সামাজিক ও সাংগঠনিক কাজে সম্মানিত হবেন। গৃহস্থলী কাজে পিতার সাহায্য লাভ। পৈতৃক স্থাবর সম্পত্তি বন্টনে সফল হবেন। মীন রাশি, আয় রোজগারের জন্য বিদেশে যাত্রার যোগ। ধর্মীয় অধীনস্থ কাজে অর্থ ব্যয়। ব্যবসা বাণিজ্য সফলতার আশা। শিক্ষক ও গবেষণা আয় রোজগার বৃদ্ধি পাবে।